প্রখ্যাত আলেম দ্বীন, তারুণ্যের অহংকার, প্রখ্যাত বক্তা, আমাদের অতি প্রিয়জন জনাব হাফেজ মাওলানা রিয়াদুল ইসলাম শফিক মোহতারাম প্রধান অতিথিকে কোরআনুল করিম থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাফসীর পেশ করছেন আজকের প্রধান অতিথি জনাব হাফেজ মাওলানা রিয়াদুল ইসলাম শফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, খুবই ভালো আছি। হঠাৎ করে এই দুই দিন মনে হয় একটু ঠান্ডা বেশি পড়ছে। আমি ওরকম ভারী পোশাক আনিনি, এই জন্য আমার উপলব্ধিটা একটু বেশি। আপনাদের এই ঠান্ডায় জমে তো জানি, মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, গত বছরও আমরা আলোচক যারা, শ্রোতা যারা, অথরাইজ যারা, আয়োজক বৃন্দ, এদের একরকম ভীতি, শঙ্কা, হতাশা, এই শঙ্কায়, হতাশায়, ভয়, ভীতি, আতঙ্ক সবকিছু কাটিয়ে এবার আমরা আতঙ্ক মুক্ত হয়ে, ভীতি মুক্ত হয়ে, শঙ্কা মুক্ত হয়ে, যেমন শ্রোতারা মাহফিলে আসেন তেমন আলোচকরাও আলোচনা করেন। এটা যাদের অবদান তাদের কাছে আমরা ঋণী নয়, ঋণী। তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া করতে হবে। আলোচনা উঠতে গেলে ইমাম সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব একটা আমলনামা ধরিয়ে দিতেন, হুজুর এই সময় খারাপ, কাল খারাপ, যুগ খারাপ, রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী, এক কথা মানে দুষ্ট, দুরাচারী, চাঁদাবাজ, ধান্দাবাজ, চাপাবাজ, এরা যে জঘন্য কাজগুলো করছে এর বিরুদ্ধে যেন কোনো ওয়াজ না যায়, এটাই হলো সহজ হিসাব। মানে দেশ বিরোধী মানে এটাই। আপনি আয়না ঘরের কথা তো বলতে পারবেন না, ওটা কবিরা গুনাহ। মানুষকে গুম করা, অপারেশন পার্টি, এদেরকে নির্মূল করা, হত্যা করা, বিভিন্ন দোহাই দিয়ে, অজুহাত দিয়ে উত্থাপন দাঁড় করিয়ে কোরআনের বই পাওয়া গেছে, জঙ্গির বই পাওয়া গেছে। এই যে এই কথাগুলো মানুষের এই কিছু কিছু জায়গায় মানুষ বেঈমান হয়ে যায় মুসলমানেরা, এটা কিন্তু মুসলিম বুঝে না।
এক কাপ চায় আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। 5 টাকা দামের এক কাপ চায় এনে চাটা পানটা, আর এর একটা গাড়ি দিয়ে হুটহাট করে গাড়ি দিয়ে দেয়। এই জালেমের আমলে স্ট্যান্ডার্ড ফেরাউন, এই যে নব্য শেখ হাসিনা, বেশি দিন আগে নয়, আমি যখন অন্য এক মসজিদে সম্ভবত জোহরের নামাজ পড়াতে যাব, ওই দিন 16ই ডিসেম্বর ছিল হয়তো, আমার মনে নেই, এরকম একটা দিবস। তা বাচ্চাদেরকে স্কুলে এনে শেখানো হচ্ছে রাজাকার কারা, রাজাকার কারা, যাদের দাড়ি আছে, টুপি আছে, এরা হলো হিংস্র, এরা হলো ক্ষিপ্ত, এরা বিষাক্ত, এরা বিধ্বংসী মানসিকতা। ঠিক এর প্রতিফলটা দেখেন, আর স্কুল থেকে বাচ্চারা বের হতে পারে না, আমাকে দেখেই ওই রাজাকার যায়। এটা খুব আনন্দের। আল্লাহ দেখেন এই রাজাকার এখন ঘরে ঘরে আল্লাহ তৈরি করে দিচ্ছে, ঠিক না? কামা তাদিনু তুদান, তুমি যেমন করবে ঠিক তেমনই পাবে। ম্যাডাম খালেদা জিয়াকে যেভাবে 40 বছরের জায়গা যে ঘরটা, সেখান থেকে কিভাবে বের করেছিল, ঠিক আল্লাহ তাকে এমন ভাবে বের করালে আল্লাহটা সবসময় মজবুত হয়, জোরালো হয়। আমরা বুঝি যখন আমরা বাস্তবে দেখি, এর আগে আমরা বুঝতে চাই না। আজকে এই দলের নাম নেওয়ার মতো কোনো লোক নাই, থাকলেও নাম কেউ নিতে পারে না, কারণ এটা আল্লাহর মায়। আল্লাহর যেটা হয় সেটা খুব জোরালোই হয়। যাই হোক সম্মানিত হাজিরিন, এই ফেরাউনকে নিয়ে কথা বলে আমি আমার রুচিবোধ হালকা করতে চাই না, আর এই মূল্যবান টাইম এটাও নষ্ট করতে চাই না। আসলে কোরআন হাদিস থেকে কিছু শুনবেন, সেই ব্যাপারে কিছু শুনিয়ে দিই, আর বলার ক্ষেত্রে যদি কিছু আসে সে ব্যাপারে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, এটাও ইমানের দাবি। আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা শুনবো, আলোচ্য বিষয় হলো I love you. কোন কথা কেন চাচারা চিন্তা করে চাচি নেই দাঁড়ে কার I love you করবো। আলোচ্য বিষয় হলো I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি ভালোবাসতে চাই আপনাদের। হুজুর শুরু থেকে বলেছেন আমি আপনাদের ভালোবাসি বলেই সালাম দিয়েছিলেন। আমি এই টোটাল আলোচনার মধ্যে আপনাদের ভালোবাসতে চাই, তার মানে আলোচ্য বিষয় হলো ভালোবাসা। 14ই ফেব্রুয়ারি আগামী শুক্রবার, যেমন শবে বরাত তেমন ভালোবাসা দিবস। যুবক চিন্তা করতেছে এক বছর পর একটা দিন, এই দিন কি রোজা রাখবো না উদযাপন করবো ভালোবাসা, এই ভাবনার মধ্যে আছে। কোরআন হাদিস থেকে আমরা এই যে ইমান বিধ্বংসী যে বিষয়গুলো, এই সম্পর্কে কিছু আলোচনা শুনবো। রাজি আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا حبيبنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মূল ঘর যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মারুফ সাহেব, খতিব, মূল ঘর বাইতুল মামুর জামে মসজিদ। উপস্থিত রয়েছেন আমার পূর্ব আলোচক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, কাছের মানুষ, মনের মানুষ, সদালাপি যারা মাওলানা রুহুল আমিন সাহেব, শিক্ষক দেপাড়া নেছারিয়া আলিম মাদ্রাসা। উপস্থিত আমার ডানে বামে অত্র এলাকার জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত সুযোগ্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বিদগ্ধ মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা সুশিক্ষিতা আমার মা ও বোনেরা, আমার পিতৃতুল্য শ্রদ্ধা ভাজন দাড়ি পাকা বাবাজিরা, আমার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দুনিয়াবী শত ব্যস্ততাকে বিমুখ রেখে আরামের ঘুমকে হারাম করে কোরআনের মাজলিসে এসে কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা শ্রবণ করার জন্য মনের পরিবর্তন যে মহান মুনিব করে দিয়েছেন, এখানে আসার মতো তৌফিক দান করেছেন, সার্বিকভাবে সুস্থ রেখে যিনি আসার মতো বসার মতো অবকাশ দান করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
সম্মানিত সুধী, আলোচনার প্রারম্ভে সূচনা লগ্নে আপনাদের অবগত করেছি, আমরা আজকে আলোচনা শুনবো ভালোবাসা নিয়ে। কি নিয়ে? ভালোবাসা সম্পর্কে। কারণ আমাদের মাঝে বিশেষ করে যুব সমাজেরা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, দিন দিন গোমরাহির অতল তলদেশে নিমজ্জিত হচ্ছে। তারা বুঝতে পারছে না যে আমরা কোথায় যাচ্ছি, আমাদের অধপতন কিভাবে হচ্ছে। ওদেরকে সাবধান করা, সতর্ক করা, কাছে টেনে নেওয়া, স্নেহ দেওয়া, সঠিকটা বোঝানো, এটা আমাদের দায়িত্ব, ঠিক না? তো ভালোবাসার নামে যা কিছু হচ্ছে, আমাদের ভালোবাসার নির্দিষ্ট কোনো ক্ষণ, সময়, দিবস, রাত, রজনী, দিবা, নিশি, সিজন কোনোটার প্রয়োজন নাই। কারণ আমাদের যে অরিজিন, আমাদের যে সূচনা, এই সূচনাটাই হয়েছে ভালোবাসার মধ্য দিয়ে, ঠিক না? ভাইরা আমার, ফেরেশতারা বাধা দিয়েছিলেন, আপত্তি জানিয়েছিলেন, রব্বুল আলামিন কেন এমন জাতি তুমি সৃষ্টি করবে যেই জাতি হত্যাযজ্ঞ চালাবে, রক্তের বন্যা বইয়ে দিবে। আমার আল্লাহ জবাবে বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি ফেরেশতারা তোমরা তা জানো না। ওদেরকে ভালোবেসে স্নেহ করে আমি রব্বুল আলামিন ওদেরকে আমি সৃষ্টি করব, আর আমি আল্লাহর গোলামি করবে। তাহলে আমাদেরকে আল্লাহ কি ভালোবেসে সৃষ্টি করেছিলেন না না ভালোবেসে? ভালোবেসে। আমাদের শুরুতে কিন্তু বাধা ছিল, বিপত্তি ছিল, আপত্তি ছিল, দ্বিমত ছিল, ভিন্ন মত ছিল, আমরা যেন দুনিয়ায় না আসি। কিন্তু আল্লাহ এই মতকে অ্যাকসেপ্ট করেছিলেন। আল্লাহ চেয়েছিলেন যে আমার এই গোলামেরা, আমার এই প্রতিনিধি, এরা দুনিয়ায় আসবে, দুনিয়া শাসন করবে, দুনিয়া চলবে এবং ফেরেশতাদের চেয়ে এদের মর্যাদা বেশি হবে। বন্ধুগণ, সূচনা লগ্নে ভালোবাসা আমাদের, তবে এটাও ঠিক একতরফা, দ্বিপাক্ষিক, একতরফা একপাক্ষিক কখনো ভালোবাসা হয় না। স্বামী স্ত্রীর ভালোবাসা এটা একরকম, বাপ বেটার যে ভালোবাসা স্নেহের দিক এটা হলো আর এক রকম, রাসূলুল্লাহর প্রতি যে ভালোবাসা সম্মান আজমাত এটা আর এক রকম, আবার আল্লাহর পক্ষ থেকে বান্দাদের প্রতি যে ভালোবাসা ওটার নাম রহমত, ওটা হলো আর এক রকম, ঠিক না? আমাদের ভালোবাসার কোনো অভাব নাই, আমাদের ভালোবাসার কোনো ঘাটতি নাই, ভালোবাসার কোনো কমতি নাই। ও যুবকেরা, একটু বুঝো, স্মরণ করো, নির্দিষ্ট দিন যাকে কেন্দ্র করে ভালোবাসা দিবস হলো, ও তো একটা চরিত্রহীন লম্পট। টিউশনি করতে গিয়ে সেই মেয়েটার সাথে অবৈধ রিলেশনে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। অনেক কল্পিত রচিত ভিত্তিহীন বানোয়াট কিছু ঘটনা আছে।
আমরা ওদিক থেকে ভালোবাসা গ্রহণ করব না, আমরা ভালোবাসা গ্রহণ করব কোরআন থেকে। কোত্থেকে? কোরআন থেকে আমরা ভালোবাসা গ্রহণ করব। ভাইরা আমার মায়ের ভালোবাসা দেখুন। মা এমন মা, সন্তানের 4-5 দিন হলো বাথরুম হয় না, টয়লেট হয় না, পায়খানা হয় না, হাগু করে না। মা বড় পেরেশানিতে, বাবা বড় পেরেশানিতে, হুজুরের কাছে দোয়া চায়, অমুকের কাছে যায়, অমুক ডাক্তারের কাছে যায়, আরে বাচ্চাটা কেন একটু হাগু দিচ্ছে না, কেন পায়খানা করছে না। 7 দিন 8 দিন পরে মা যখন পরন্ত বেলায় সকলকে খাইয়ে যখন খেতে যায়, ওই কোলের মধ্যে বসে বাচ্চা হাগু করে দেয়, মায়ের কোনো কষ্ট নাই, মা আলহামদুলিল্লাহ বলে। কারণ বাচ্চা অনেকদিন পর হাগু করেছে, কি এক আনন্দ, আমার কোলে তাতে কি, মা কিন্তু ভাত খাচ্ছে। মা কি খাচ্ছে? বাবা মাত্র নতুন পোশাকটা পরেছে, সেই পোশাকে বাচ্চাটা উঠেই হাগু করে দিয়েছে, পেশাব করে দিয়েছে, বাবার কোনো অভিমান নাই, আক্ষেপ নাই, হাসে, ভালোই তো। মা ওই কোলে নিয়ে এরপরে চুমু খায়, কপালে চুমু খায়, ললাটে চুমু খায়, মুখে চুমু খায়। বাবারে অনেকদিন পর হাগু করেছো, কি যে বিদঘুটে, কি গন্ধ, অন্য মানুষ রুমের ধারে কাছেও হাঁটে না, মার কাছে এটা কোনো ব্যাপারই না। এই ভালোবাসা তুমি ভ্যালুয়েশন করবে কিভাবে? এই ভালোবাসার মূল্যায়ন তুমি কিভাবে করবে যুবক? বাবা সারাটা দিন বিলে কোলায় মাঠে কাজ করেছে, পরন্ত বেলা এক পেট ক্ষুধা নিয়ে এসেছে, খাবেন। মা জানিয়ে দিলেন তোমার ছেলেটা মেয়েটা খুবই অসুস্থ। বাবা দেরি করলেন না, তিনি যে ক্ষুধার্ত ছিলেন ভুলে গেলেন ক্ষুধার কথা। সন্তানকে কোলে নিয়ে পাগলের মতো ভ্যানওয়ালার কাছে দৌড়ায়, রিক্সাওয়ালার কাছে দৌড় মারে, ইজি বাইকওয়ালার ফোন দেয়, চল আমার খোকাটারে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে, আমার বাবুটার এই অবস্থা। বাবা ক্ষুধার কথা ভুলে যায়। যে ভালোবাসা, এই ভালোবাসা পৃথিবীর কোনো অর্থ দিয়ে খরিদ করা যায় না। তা আমাদের ভালোবাসার অভাব। ছোটবেলা যখন, আজ থেকে প্রায় 20-22 বছর আগে যখন ছোট, তো দেখতাম আমার ওই ভাবিরা যাদের এখন নাতিপুতি হয়েছে, তারা ওই বোরকা টোরকা পেঁচিয়ে, আগে তো এগুলো ছিল, ওই বিলের মধ্যে মাঠের কোলার মধ্যে খাবার নিয়ে যেত। ভাবি যাও কোথায়? তোর মেবর জন্য, তোর দাদার জন্য, তোর ভাইয়ের জন্য খাবার নিয়ে যায়। তা আগের ওই মানুষদের আচরণ স্ত্রীর সাথে তুমি তো ভালো, সরাসরি তুই তুই বলতো, আর কথায় কথায় বাস হইলে কাপড় বেচার গাছ।
বিনের মধ্যে খাবার নিয়ে যাওয়ার পরে স্বামী ভাই ধমক দিত, বসো, এখনো ধান কাটার বাকি আছে। এই বেচারি সারাটা দিন মনের মাধুরী মিশিয়ে রান্না করে স্বামীর জন্য নিয়ে গেল, নিজেও খাইল না, স্বামী 4টা পর্যন্ত বসাই রাখলো। এরপরে খাওয়ালো, স্বামীর খাওয়া শেষ হলো, ওড়না দিয়ে শাড়ির আঁচল দিয়ে স্বামীর চেহারার ঘাম মুছে দিল। এরপরে স্ত্রী বাড়ি এসে সন্ধ্যার সময় দুপুরের ভাত যে খেলো, এই ভালোবাসা কোন অর্থ দিয়ে কেনা যায়? কথাটা কি অযৌক্তিক? এই ভালোবাসা কোন অর্থ দিয়ে আপনি কিনতে পারবেন না। সারাটা দিন যে বেচারি খেলো না, আমার স্বামীকে খাইয়ে এরপরে আমাকে খেতে হবে। তা আমাদের তো ভালোবাসার যে তরঙ্গ, যে ঢেউ, সেটার মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি। আমাদের ভালোবাসার কোনো অভাব নাই। আমাদের আল্লাহ 365 দিনের যতগুলো সেকেন্ড আছে, সেকেন্ডে সেকেন্ডে আমাদের ভালোবাসা এর কোনো অভাব নাই। বাড়িতে মেহমান এসেছে, দামি মেহমান, হয়তো জীবনে প্রথম, হঠাৎ করে সন্তানের ডিসেন্ট্রি হয়েছে, পেট খারাপ, সমানে পায়খানা, অথবা সন্তান কথা বলছে না, তেমন রেসপন্স করছে না, সব আয়োজন বন্ধ। কারণ কি? কারণ হলো আমার ছেলে অসুস্থ, সন্তান অসুস্থ, কোন রকমের খাবারের আয়োজন চলবে না, আলু ভর্তা ডাল সমানে চালাও। এই যে ভালোবাসা হৃদয়ের মধ্যে কে দিলে? কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। সন্তান উপরে দুই তলায় অথবা পাশের রুমে ঘুমিয়ে আছে, রাতের মধ্যে উ করে শব্দ করেছে, বাবার ঘুম নাই। শব্দ করলো কেন, ঘটনা কি? উঠে এগিয়ে সন্তানের পাশে বাবা বসেছে, বাবারে কি হয়েছে তোর? সন্তান তো জানেই না সে ঘুমের মধ্যে করেছে, কিন্তু বাবা তার মা তার আর ঘুম আসে না। এর নাম ভালোবাসা, এর নাম স্নেহ। এই ভালোবাসা তুমি কোন অর্থ দিয়ে কিনবে? ভাইরা আমার, আমি ভালোবাসার বিষয়ের উপর আলোচনা করার জন্য যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার অংশ বিশেষ। আল্লাহ জানিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ইমানদার, আল্লাহর জন্য তাদের ভালোবাসাটা খুবই মজবুতি ভালোবাসা। ইমানদারদের যে ভালোবাসা আল্লাহর জন্য, সেটা কি নড়বড়ে নাকি মজবুত? কথা বলুন, সেটা কেমন? কেমন মজবুত? এবার আমরা সেটা দেখবো বন্ধুগণ। আগে আমরা বুঝি ভালোবাসা তিন প্রকার। কয় প্রকার? কথা বলবেন, ভালোবাসা কয় প্রকার? তিন প্রকার। এটা নিয়ে যাবেন সাথে করে। নাম্বার এক, এক নম্বরে যে ভালোবাসা সেটা হলো আল মুহাব্বা, বিবেক। বিবেক অনেক কিছু অনেক সময় চায় না, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও বিবেকের কারণে ভালোবাসতে হয়। সেটা কেমন? সেটা হলো ওষুধ, স্যালাইন, মোটা সুই দিয়ে ঘন্টার পর ঘন্টা মন চায় না এটা নিতে, এরপরও বিবেকের কারণে এটা নিতে হচ্ছে, ভালোবাসতে হচ্ছে, আমাকে বাঁচতে হবে। এজন্য ট্রিটমেন্টের কোনো বিকল্প নাই। এটা অল্পতে শেষ করে দিলাম। তাহলে মহাব্বতে আকলি, আকল, বিবেক, বুদ্ধি বিবেচনা করে এটা ভালোবাসা দরকার, আলিঙ্গন করা দরকার। আর দুই নম্বরে হলো মহাব্বতে তবঈ, মানে স্বভাবজাত ভালোবাসা, যেটা আমরা বংশীয়ভাবে, জন্মগতভাবে, সত্তাগতভাবে আমরা পেয়েছি এই ভালোবাসা, এটাকে বলে মহাব্বতে তবঈ। যে ভালোবাসা এতক্ষণ বললাম, সন্তানের প্রতি বাবার, বাবার প্রতি সন্তানের যে সম্মান, ভালোবাসা, এটা হলো মহাব্বতে তবঈ। আল্লাহ রাব্বুল আলামিন এটা জন্মগতভাবে দিয়ে দিয়েছেন আমাদের মাঝে। ছেলেটা এডিক্টেড, ছেলেটা পাগল, ছেলেটা খুনি, ছেলেটা হাজারো রকমের অপরাধে অপরাধী, এরপরও গিয়ে বাবার কাছে দেখবেন যে না, এই ছেলেটা খুব ভালো। পৃথিবীর সব মানুষের কাছে খারাপ, বাবা অজুহাত খুঁজে এই ছেলেটা যে এরকম পাগলামি করে, কেউ মনে হয় ক্ষতি করে দেয়, আসলে ঘোড়ার ডিম কিছুই না। বাবা, তিনি বাবা, বাবার সান্ত্বনা, বাবার কি সান্ত্বনা। মেয়েটা হাজারবার, শত শতবার, একাধিকবার মেয়েটা অন্য ছেলের সাথে হাত ধরে চলে গিয়েছে, মা বলে মেয়েটাকে ভূতে পেয়েছে, কেউ তাবিজ করেছে, আসলে ঘোড়ার ডিম কিছুই নয়, কিন্তু সে মা তার কলিজায় টান লাগে। 10 জায়গা যায়, তোমার মেয়েটা এমন কেন? 10 জায়গা যায়, চায়ের দোকানে যায়, ছেলের কারণে বাবা দোকানে চাও পান করে না, কারণ সমাজের লোকেরা, প্রতিবেশীরা বলবে তোমার ছেলেটা এরকম উদ্ভট কেন, এরকম পাগলাটে কেন, এরকম বিকারগ্রস্ত হলো কেন, এই বাজে আচরণ কেন করে? এরপরে যখন বলে বাবা উত্তেজিত হয় না, কাকা এটা আসলে একটু পাগল, চেষ্টা করতেছি, তোমরাও একটু দোয়া করো। এর নাম বাবা। এর নাম কি? বাবা। তো ভাইরা আমার।